এর ইংরেজি,
স্যার কি হলো স্যার? আরে স্যার, আপনার কাপের তো হ্যান্ডেল ভাঙা।
হ্যাঁ আরে
কোয়েল বলি।
তোমরা তো জানো ক্রিয়াপদের শেষে ছে ছ ছি থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তাহলে বলো তো এর ইংরেজি,
স্যার কি হলো স্যার? স্যার আপনার কি হলো?
আমি আমার আঙুল কেটে ফেলেছি। আচ্ছা, আমি আমার আঙুল কেটে ফেলেছি, এর ইংরেজি কোনটি ঠিক হবে? I am cutting my finger নাকি I have cut my finger?
Sir option A.
কেন অপশন এ?
স্যার ক্রিয়াপদের শেষে ছি রয়েছে, তার মানে এটা present continuous tense.
তুমি কি ঠিক বলছো?
Yes sir.
Unfortunately তোমার প্রশ্নের উত্তরই ভুল আছে। তার সকল কারণ জানানোর জন্য তোমাকে Present Perfect Tense আর কন্ট্রাক্টেড ফর্মস মানে এই সকল কিছুর ব্যবহার তোমাকে জেনে নিতে হবে। Present Perfect Tense কাকে বলে এটা আগে জেনে নাও। কোনো কাজ এই মাত্র শেষ হয়েছে অথচ তার ফল এখনো বর্তমান রয়েছে, এরূপ বোঝালে Present Perfect Tense ব্যবহার করতে হয়। যেমন আমি জল পান করেছি, আমার জল পান করাটা এই মাত্র শেষ হয়েছে, তা কিন্তু তার ফল এখনো বর্তমান রয়েছে। এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আমরা Present Perfect Tense ব্যবহার করব।
স্যার Present Perfect Tense চিনবো কিভাবে?
হ্যাঁ, তার জন্য চেনার উপায় রয়েছে, সেটা দেখে নাও। তোমরা মনে রাখবে ক্রিয়াপদের শেষে এছি, এছো, এছে, এছেন প্রভৃতি থাকলে Present Perfect Tense হয়। যেমন আবার দেখো, তুমি তাজমহল দেখেছো, এখানেও কিন্তু খেছো মানে এছো রয়েছে, তার মানে এটাকে আমরা যদি ইংরেজি করি তাহলে কি হবে? তুমি ইংরেজি ইউ হলো, আর তাজমহলের ইংরেজি তাজমহল হলো, আর দেখার ইংরেজি হলো সি। আচ্ছা, আমি কি এই ইংরেজিটা ঠিক লিখলাম?
ঠিকই তো মনে হচ্ছে স্যার।
আমি ভুল লিখেছি। এর ইংরেজি হবে you have seen the Taj Mahal.
কেন স্যার?
তার জন্য তোমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার বা গঠনটা দেখে নিতে হবে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনটা দেখে নাও। প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট অনুসারে হ্যাভ বা হ্যাজ, তারপর হবে ভি থ্রি মানে ভার্বের পাস্ট Participle ফর্ম, তারপরে বসবে অবজেক্ট। Present Perfect Tense যাতে খুব সহজে তোমরা মনে রাখতে পারো তার জন্য এই এক্সাম্পলগুলো তোমাদের দেখে নিতেই হবে।
আরে স্যার, আপনার কাপের তো হ্যান্ডেল ভাঙা।
হ্যাঁ, আরে কই দেখি, আরে সত্যি তো তুমি কাপটি ভেঙেছো। এর ইংরেজি কি হবে দেখো তো, তুমিটা সাবজেক্ট, কাপটি অবজেক্ট, আর ভেঙেছোটা হয়ে যাচ্ছে ভার্ব।
স্যার সাবজেক্ট, অবজেক্ট আর ভার্বটা যদি একটু বুঝিয়ে দিতেন।
হ্যাঁ, তাহলে বুঝে নাও, তোমরা মনে রাখবে ক্রিয়াপদ দ্বারা কোনো কিছু করা, হওয়া, থাকা বোঝাবে, বা বলতে পারো ক্রিয়াপদ দ্বারা কোনো কিছু কাজ করা বোঝাবে। তাহলে সাবজেক্ট আর অবজেক্ট কোনটা সেটা দেখে নাও। তোমরা মনে রাখবে ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে সাবজেক্ট। যেমন তুমি কাপটি ভেঙেছো, এখানে যদি কে দিয়ে প্রশ্ন করা হয় কে কাপটি ভেঙেছে, উত্তর পাবে তুমি, তাহলে তুমিটা হয়ে যাচ্ছে সাবজেক্ট। আবার দেখো ক্রিয়াপদকে যদি কি দিয়ে প্রশ্ন করো তাহলে উত্তর পাবে অবজেক্ট। যেমন যদি প্রশ্ন করা হয় তুমি কি ভেঙেছো, তাহলে উত্তরটা আসবে কাপটি। তাহলে কাপটি হয়ে যাচ্ছে অবজেক্ট। বুঝতে পেরেছো? তাহলে দেখো তুমি কাপটি ভেঙেছো, এর ইংরেজি যদি করি তাহলে কি হবে? প্রথমে আমাদেরকে ক্রিয়াপদে আসতে হবে, কারণ ক্রিয়াপদের ক্ষেত্রে মনে রাখবে ক্রিয়াপদের সাথে এছি, এছো, এছে বা এছেন থাকবে। তাহলে দেখো ক্রিয়াপদের সাথে কি পাচ্ছি? ভেঙেছো। তাহলে আমরা যদি এছোটা যে ভাঙ এছোটাকে যদি আমরা যদি ভাঙি তাহলে পাবো, দেখো ও একার ছ রয়েছে, এছোটাকে আমরা যদি ভাঙি তাহলে কি পাবো? ও যোগ এ যোগ ছ। এই যে দেখতে পাচ্ছ এখানে এছো, তাহলে এখানেও এছো রয়েছে, আবার এখানেও এছো রয়েছে। তোমরা জানো এছো থাকলে Present Perfect Tense হবে, অথচ এই কাজটি কিন্তু এইমাত্র হয়েছে কিন্তু ফলাফল আবার বর্তমানে রয়েছে। তাহলে তুমি কাজ তুমি কাপটি ভেঙেছো, তাহলে আমরা যদি গঠন অনুযায়ী করি তাহলে প্রথমে সাবজেক্ট লিখবো ইউ, তারপর ইউ এর পরে কি হবে? হ্যাভ হবে। আমরা জানি ইউ এর পরে হ্যাভ বসে, তাহলে ইউ এর পরে হ্যাভ লিখবো। এবার আমরা লিখবো ভি থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে ভাঙার ইংরেজি কি বলতো? ভাঙার ইংরেজি হচ্ছে ব্রেক, আর ব্রেকের পাস্ট ফর্ম বা ভি টু হচ্ছে ব্রক, আর ব্রেকের ভি থ্রি বা ভার্বে বা পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ব্রকেন। তাহলে এখানে ভি থ্রি কি লিখবো আমরা? ব্রকেন দিলাম, আর কাপটি, কাপটির ইংরেজি হচ্ছে দা কাপ। ওকে, তোমরা মনে রাখবে। আর উই হ্যাভকে সংক্ষেপে উইভ বলা হয়, have not কে আমরা হ্যাভেন্ট বলবো, আর হ্যাজ not কে এখানে হ্যাজেন্ট বলবো। এই যে এখানে হ্যাজ দেখতে পাচ্ছ, the cuckoo has sung sweetly, এই হ্যাজটাকে আমরা আগে নিয়ে চলে আসবো, কারণ তোমরা জানো গঠন অনুযায়ী হ্যাভ বা হ্যাজটা আগে নিয়ে আসতে হবে। তাহলে আগে নিয়ে আসলে ইংরেজি কি হবে? Has the cuckoo sung sweetly.
কোয়েল বলি সমঝো দিল কি বলি হো। হ্যালো ফ্রেন্ডস, আশা করি আজকে পিডি স্যারের ক্লাসটি তোমরা খুব আনন্দ সহকারে শিখে নিয়েছো। তো আজকে পিডি স্যারের এই ক্লাসটি তোমাদের ঠিক কতটা ভালো লেগেছে সেটা পিডি স্যারকে বোঝানোর জন্য তোমরা এখনই প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার ও তার সাথে সাথে সাবস্ক্রাইব করে দিও।